আমরা বাচ্চার মায়েরা প্ল্যান তো করি অনেক, কিন্তু সেগুলো বাস্তবায়িত আর হয়ে ওঠে না। হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel Ritu Rong. আজ সপ্তাহের মাঝে দারুণ একটা ছুটির দিন পেয়েছি, তেইশে জানুয়ারি। আজ আমরা যাচ্ছি পিকনিক করতে। তবে আজ আমরা যাচ্ছি একটু অন্যরকম পিকনিকে। সাধারণত আমাদের এদিকে পিকনিক যেরকম হয় সেগুলোতে বেশিরভাগই রান্নার লোক নিয়ে যাওয়া হয়। আমাদেরও শুরুতে প্ল্যান কিছুটা সেরকমই ছিল। আসলে আমরা এই প্ল্যানটা করেছি রিকোর স্কুলের বন্ধুবান্ধবদের মা বাবারা মিলে। আজকে আমরা পাঁচটা ফ্যামিলি পিকনিকে যাচ্ছি এবং প্রত্যেকে একটা একটা করে ডিশ বানিয়ে নিয়ে যাব। আজকের পিকনিক স্পট হচ্ছে রোহিণী লেক। আমাদের যেহেতু বাচ্চা কাচ্চা মিলিয়ে মোটামুটি ষোলো জন মতো মেম্বার হচ্ছিল, তো আমাদের জন্য কুক নিয়ে গিয়ে রান্না করাটা একদমই সম্ভব হচ্ছিল না। আর পিকনিকে গিয়ে রান্না করে খাওয়ার যে ব্যাপারটা, সেটা আমরা একদমই পারবো না কেউ। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে এটাই খুব ভালো প্ল্যান বলে মনে হয়েছে। তো আজকে আমার দায়িত্বে আছে পরোটা আর রুটি। পরোটা করাটা যেহেতু অনেকটা টাইম টেকিং ব্যাপার, সেজন্য আমি রাত্রে ডিনার করে সব পরোটাগুলোকে আমি বেলে হালকা সেকে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে। কালকে প্রায় রাত্রি বারোটা অবধি আমি কাজ করেছি। তো সেগুলো এখন দুই দিকে দুটো ফ্রাইং প্যান বসিয়ে ঝটপট ভেজে নিচ্ছি। আর রুটিটা সকালবেলায় করে নিলাম। এগুলো হয়ে গেলে শসা, পেঁয়াজ আর লঙ্কা লেবু নিয়ে নেবো, ব্যাস তাহলেই আমার দিক থেকে সব কিছু ডান হয়ে যাবে। আমি জীবনে এত পরোটা একসাথে করিনি, কিন্তু কষ্ট তো বাদই দিন, এত আনন্দ হচ্ছে আর বেশ একটা এক্সাইটমেন্ট কাজ করছে। ব্যাস আমার ভাজাভাজি ডান। আমি মোটামুটি এগুলোকে এবার সুন্দর করে ক্যাসারোলে নিয়ে নিচ্ছি। আর একটু অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে নিয়েছি, যদি একটু গরম থাকে, খেতে খেতে তো অনেকটা লেট হয়ে যাবে। এখন বাজে সাড়ে দশটা, এবার এগারোটার মধ্যে বেরোনোর আমাদের প্ল্যান। এবার ঝটপট করে স্নান টান করে রেডি হয়ে বেরোতে হবে। বাচ্চাগুলোকে রেডি করা হয়ে গেছে, ওর আন্টি করে দিয়েছে। বড় রেডি হয়ে একদম হসপিটালে বেরিয়ে গেছে, এবার বাকি আছি আমি। মোটামুটি আমরা একদম টাইমে বেরিয়েছি, পৌনে এগারোটা থেকে এগারোটার মধ্যে বেরোনোর কথা ছিল, আমরা এগারোটা বাজতে পাঁচে বেরিয়ে গেছি। তবে আজ সকাল থেকে ঘুম থেকে উঠেই মাথায় চিন্তা, এত মেঘলা ওয়েদার, এত কুয়াশা, সে তো ঠিক ছিলই, একটু পরে দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো মোটামুটি সবার সাথে কথা হলো যে ছাতা টাতা নিয়ে রেখো। একটু টেনশনেই ছিলাম যে এত কষ্ট করে একটা প্ল্যান করলাম, এখন যদি বৃষ্টি টিষ্টি হয়ে যায় সব তো ভেস্তে যাবে। আর আমি ভাবছিলাম একটু রোদ থাকলে ভালো হতো, বাচ্চাগুলো খেলবে, বাইরে থাকবে সারাদিন, ঠান্ডা টান্ডা না আবার লেগে যায়। এই যে আমরা মোটামুটি পরপর তিনটে গাড়িতে তিনটে ফ্যামিলি বেরিয়ে পড়েছি একসাথে। আরও দুটো ফ্যামিলি আমাদেরকে জয়েন করবে, ওরা একটু পেছনে আছে। আর এই পুচকিটা হচ্ছে আরশি, রিকোর ফ্রেন্ড। অনেক দিন, অনেক দিন বলা ভুল হবে, দেড় দুই মাস তো হয়েই যাবে পাহাড়ে আসা হয়নি। এত মনটা পাহাড় পাহাড় করছিল, মনটা একদম মুগ্ধ হয়ে গেল।
সবাই বলছে এরকম ওয়েদারে নাকি পিকনিকের জন্য পারফেক্ট, কিন্তু আমরা তো বাচ্চা কাচ্চার মা, আমাদের আবার মাথায় অন্য চিন্তা থাকে। এই সর্দি জ্বরে সব উঠলাম, এখন এই ঠান্ডার মধ্যে আবার না ঠান্ডা লেগে যায়, এইটাই আমার চিন্তা হচ্ছিল। এই যে আমরা এসে গেছি পিকনিক স্পটে, এটা হচ্ছে রোহিণী লেক। এসে তো আমরা ভয় পেয়ে গেছি, এত গাড়ি, এত বাস, এত লোকজন, আমরা বসবো কোথায় সেই জায়গাটা খুঁজে পাচ্ছিলাম না। আমাদের পৌঁছাতে পৌঁছাতে সাড়ে বারোটা বেজে গেছিল। এই ওয়েদারটার জন্য লেকের সৌন্দর্য যেন আরো বেড়ে গেছে দেখুন, তার সাথে লোকজনও দেখুন, বাবা সবাই চলে এসেছে মনে হচ্ছে পিকনিক করতে এখানটাতে। তো মোটামুটি লেকের একটা ধারে কোনো রকমে একটুখানি ছোট জায়গা পেয়েছিলাম, ওইখানটাতেই আপাতত বসে গেলাম। বাকিরা আসুক, তারপরে ভেবে দেখবো এখানটাতেই বসবো নাকি নিচে আর একটা মাঠ মতো আছে ওইখানটাতে যাব, কারণ বাচ্চা কাচ্চা আছে এখানে লেকের ধারে, তো একটু ভয় ভয় লাগছে। এই যে যার আগে আসার কথা ছিল সেই সবার লাস্টে আসছে। এই দাদা সব অ্যারেঞ্জমেন্টের একদম expert.
Hello Anaya,
plan change করে আমরা নিচের মাঠটাতেই এলাম। এখানটাতে এসে একটা ধারেই আমরা মোটামুটি বসার চেষ্টা করছি, আর একটু মাঠ মতো আছে, তো বাচ্চারা দৌড়াদৌড়ি হুড়োহুড়ি যা ইচ্ছা করুক, খেলা করুক, তাতে আমাদের আর ভয়টা থাকবে না।
যাও একসাথে খেলো, একসাথে।
আর দেখুন, আমাদের প্ল্যান ছিল সবাই খাবার টাবার বানিয়ে নিয়ে যাব, আর কোনো অ্যারেঞ্জমেন্ট থাকবে না, যেহেতু আমরা পারি না রান্না করতে। আর বললাম না, সব অ্যারেঞ্জমেন্টের এক্সপার্ট এই দাদা, চুলো গ্যাস সব নিয়ে চলে এসেছে, মাছ নিয়ে চলে এসেছে, রেডি করা চিকেন চিজ বল। সত্যি এরকম লোকজন না থাকলে মানে গ্রুপ ঠিক জমে না। এদিকে সবাই খেলাধুলা করছে, বেজে গেছে তো প্রায় একটা, একটা পনেরো। তো সেই ক্ষেত্রে আমরা ভাবলাম তাড়াতাড়ি করে আমরা যে স্টার্টারের আইটেম এনেছিলাম সেটা আমরা বার করি। আর এই যে দাদা একদম কাঁচা মাছ এনে ম্যারিনেশনে লেগে গেছে, এগুলো এখন ফিশ ফ্রাই করা হবে একদম গরম গরম। আর এখন না বেশ হালকা একটা রোদ উঠেছে। তবে আমি শুনেছি এতদিন যে মেঘলা ওয়েদার নাকি পিকনিকের জন্য পারফেক্ট, কিন্তু আমি কোনোদিন এরকম ওয়েদারে পিকনিক করিনি। আজকে কিন্তু ভীষণ ভালো লাগছে। চারিদিকে কত লোকজন আনন্দ করছে। এই শীতকালে একটা দিন ছুটি পেলেই পিকনিকে যাওয়াটা এখানে একটা প্রায় উৎসবের মতো বলতে গেলে। আজকে আমাদের স্টার্টারে হচ্ছে চিকেন তন্দুরি, বানিয়েছে তাপসী আর দুর্লভদা। তো সেটাই এখন দুজন মিলে সুন্দর করে প্লেটিং করছে দেখছি। আমরা এখন ঘুরে বেড়াচ্ছি, এখন ওদের স্টার্টারের দায়িত্ব ওরা সার্ভ করছে, আমাদের দায়িত্ব লাঞ্চের, তখন দেখা যাবে এখন। আর এই যে আমাদের বাচ্চারা, যাদের জন্য আমরা এত সুন্দর একটা পরিবার পেয়েছি, একসাথে সবাইকে দেখে নিন পুচকেগুলোকে। আরও অনেক আছে, ওরা আজকে আসতে পারেনি, তো আশা করি আবার নেক্সট টাইম আমরা সুন্দর করে একটা সবাই মিলে পিকনিক করব। এই যে আমরা এখন স্টার্টার খেতে বসেছি দুপুর দেড়টার সময়। দেখুন কি সুন্দর করে প্লেটটা সাজিয়েছে, এরকম সুন্দর প্লেট সাজানো আমি পিকনিকে তো কোথাও দেখিনি। চিকেন তান্দুরি আছে, সঙ্গে পেঁয়াজ আছে, বাচ্চাদের জন্য ডরিটোস আছে, নোনতা বিস্কিট আছে, ড্রাই ফ্রুটস আছে, গ্রেপস আছে। এত সুন্দর ক্রিয়েটিভিটি তাপসীর, সত্যিই তারিফ করার মতো।
বাবা ভাবাই যায় না। আর এদিকে সব ম্যারিনেশনে।
এ পুচকু চলো এসো, ওখানে চলো এসো।
আজকে যেহেতু তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তো সেই উপলক্ষে আবার আমাদের জাতীয় পতাকাও এনেছে বাচ্চাগুলোর জন্য। আজকে কি আমরা সবাই মিলে প্ল্যান করে পিকনিকে এসেছি, নাকি তাপসী আমাদেরকে পিকনিকে ডেকেছে, সেটা বোঝাটা খুব মুশকিল। এত সুন্দর হোস্টিং করছে পিকনিকটা। আর আর একটা স্টার হচ্ছে এই দাদা, এই দুটো আমাদের আজকে পিকনিকের স্টার। সবকিছু একদম জমিয়ে দিয়েছে।
প্লেট নিয়ে দাঁড়িয়ে আছি।
আমাদের বাড়ি থেকে আনা স্টার্টার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ফিশ ফ্রাই তো গরম গরম চলছেই আমাদের। আর এদিকে শুরু হয়েছে বাচ্চাদের খেলাধুলা, এখন চলছে ওদের in out game.
Good job.
শুরুতেই বললাম না, আমরা মায়েরা অনেক প্ল্যান করি, মানে আমাদের মাসে মাসে একটা করে প্ল্যান হয়, কিন্তু কোনোটাই আলটিমেটলি বাস্তবায়িত হয় না। আজকে যে এত সুন্দর একটা প্ল্যান হয়েছে সেটা শুধুমাত্র বাবাদের জন্য। আর এই প্ল্যানটাও কিন্তু হয়েছে খুব অল্প সময়ের মধ্যে। আগের সপ্তাহে আপনাদের সাথে শেয়ার করেছিলাম রিকোর স্কুলের অ্যানুয়াল স্পোর্টসের দিনটা, ওই দিনই মোটামুটি সব বাবা মায়েদের দেখা হয়েছিল, আর ওখানেই হচ্ছে এই পিকনিকের প্ল্যানের সূত্রপাত।
Very good, very good. এখানে কি খেলা হচ্ছে? ও মা,
বাচ্চাদের একটার পর একটা গেমের মধ্যে দিয়ে এত সুন্দর ও বিজি রেখেছে, আর প্রত্যেকটাতে আবার বাচ্চাদের জন্য গিফটও রেখেছে, মানে যেই একটা করে পজিশন পাচ্ছে তাদেরকে একটা করে গিফট দিচ্ছে। আজকাল বাচ্চারা তো ভীষণ একা, সবাই ছোট ছোট পরিবারের মধ্যে থাকি, তো আমরা বাচ্চার মায়েরা সবসময় আলোচনা করি যে বাচ্চাদের জন্যই আমাদের একটু বেরোনো উচিত। একটু বেরোলে বাচ্চারাও একটু শিখবে, একটু ওদের মেলামেশার জায়গা তৈরি হবে, ওদের কথাবার্তা বলার জায়গা তৈরি হবে, আর আমাদেরও একটা সুন্দর টাইম স্পেন্ড হবে। তো সেই কারণেই আমরা মারা চেষ্টা করি একটু প্ল্যান করে বাচ্চাদেরকে নিয়ে বেরোনোর। তো নানান কারণবশত সেটা খুব কমই হয়েছে আমাদের। আর এই দেখুন, রিকো ফার্স্ট প্রাইজে পেয়েছে একটা ডুগডুগি, ভীষণ খুশি হয়েছে, ওটাই বাজিয়ে যাচ্ছে বেশ কিছুক্ষণ ধরে।
এদিকে এদিকে বাবা, এদিক দিয়ে ধর।
আর আমার টুনটুনির কথা আর কি বলবো, ও যে কি হয়েছে, ও একদম হয় আমাকে ধরে রাখছে, নাহলে ওর পাপাকে ধরে রাখছে, কারোর সাথে মিশছে না, কারোর সাথে খেলছে না, একদম ছাড়ছে না। মানে এটা বেশ কয়েকটা অনুষ্ঠানে আমরা খেয়াল করলাম, ও কিন্তু একদম কোনো অনুষ্ঠানে বা কোনো বাইরের পরিবেশে গেলেই যখন অনেক লোকজন দেখছে, তখন কিন্তু ও আমাকে বা ওর পাপাকে আর ছাড়ছে না, হয় কোলে উঠে পড়ে, না হলে একদম ধরে থাকে। অন্য কারোর অনুষ্ঠানের ইনভিটেশনে গেলে সেখানে না হয় বুঝলাম ও কাউকে চেনে না, হয়তো সেই জন্য এরকম করছে, কিন্তু আজকে এত সুন্দর একটা খোলামেলা জায়গায় এসে, যেখানে এত বাচ্চা আছে, ওর মেশার মতোই সবাই খেলতে চাইছে, ওকে ডাকছে, এত সুন্দর মাঠ আছে, বল আছে যেগুলো ও খুব ভালোবাসে, কিন্তু কোনো কিছুতেই ও গেল না, কোনো খেলাতে পার্টিসিপেটও করলো না। দেখি হয়তো সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, তবে একটু টেনশনেই পড়ে গেলাম ওর বিহেভিয়ার দেখে।
গো।
আর আমাদের লাস্ট গেম তাপসী অ্যারেঞ্জ করেছে, বাবা মাদের এই স্পুন আর মার্বেল নিয়ে হাঁটতে হবে। ভীষণ মজা হলো এইসব খেলাধুলা করে। এইসব খেলতে খেলতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় বেজে গেছে সাড়ে চারটে পৌনে পাঁচটা, আর বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছে। তো খেলা শেষ করেই আমরা একদম তাড়াতাড়ি করে লাঞ্চটা রেডি করে নিয়ে সবাইকে বসিয়ে দিয়েছি, কিন্তু ভিডিওটাই নিতে ভুলে গেছি। তো যাই হোক, লাঞ্চে যে মেনুটা ছিল বলে দিই। পরোটা, রুটি, ভাত, চিলি চিকেন, চিকেন কষা, পায়েস, রাবড়ি, শসা, পেঁয়াজ, লঙ্কা, লেবু, এই ছিল আমাদের আজকের লাঞ্চের মেনু। ও হ্যাঁ, সঙ্গে রসগোল্লাও ছিল। মন থেকে চাইলে অনেক কিছুই করা সম্ভব। এই যে আজকে কেউ অনেক দূর থেকে এসেছে, কেউ ওয়ার্কিং মাদার, কেউ হাজারটা ফোন কল সামলে অনায়াসে মিশে যাচ্ছে আনন্দের মাঝখানে, কেউ নিজের কাজ পেন্ডিং রেখে ম্যানেজ করেছে আজকের দিনটা। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই সময়টুকু বার করার জন্য। আর ওয়েদারটা দেখুন, চারিদিক একদম কুয়াশা মেঘে অন্ধকার হয়ে গেছে। লাস্ট মোমেন্টে এই মেঘটা চারিপাশ থেকে ঘিরে ধরে আমাদের ঝিমিয়ে পড়া এনার্জিকে একদম চার্জড আপ করে দিল।
হ্যাঁ, ওটার মধ্যে ফটো আছে, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। আকাশ না, ওরটা আটকে যাবে। আকাশ না, এদিকে সাইডে যা।
এরকম দিন যেন বারবার ফিরে আসে জীবনে, আর সঙ্গে এরকম ওয়েদারও যেন বারবার ফিরে আসে। আর এই ফেরার পথে ঝিরিঝিরি করে ঝরে পড়া শিশির বিন্দুগুলো যেন শরীরের ক্লান্তি, মনের দুঃখ, চিন্তা ভাবনা সব কিছু এক মুহূর্তে বিলীন করে দিল। আর আজ সারাদিনের পরে মনটা একদম শান্ত, স্নিগ্ধ, যেন এক নতুন কিছুর সূচনা হলো। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।